Hello guys, welcome to Soumik's Vlog's. আজকের ব্লগে দেখাবো আমি কিভাবে চিকেন রান্না করতেছি আমার উপায়ে। চলুন দেখা যাক। এই যে সবার প্রথমে আলু নিলাম, এরপরে পরিমাণ মতো কিছু পেঁয়াজ নিলাম, তারপর নিলাম রসুন, তিনটা রসুন, এরপর টমেটো, এরপর এক টুকরো আদা, এরপর মরিচ। মরিচের ক্ষেত্রে একটা লাল মরিচ নেওয়া গেলে খুব ভালো হয়। এবার চলুন কাটাকাটির পর্যায়টা দেখাই। সব কিছু ছোটো ছোটো করে কুচি কুচি করে এবং পরিমাণ মতো কেটে নিচ্ছি। সব কিছু যা যা নিয়েছি সব কিছুই, এই যে পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই কেটে নিচ্ছি। গাইস এই যে দেখুন যা যা নিয়েছি সব কিছুই কেটে নিয়েছি। এই যে আলু, মরিচ, রসুন, পেঁয়াজ, টমেটো, আদা সব কিছুই। এবার দেখুন এটা হলো রসুনের পেস্ট এবং এটা হলো আদার পেস্ট, যদিও দেখতে একই রকম লাগছে, দুইটা সাদা। এই যে মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। তারপর এই যে পাশে পেঁয়াজগুলো রাখা ছিল, মিক্সিতে কিছুটা লেগেছিল, সেগুলো পরিষ্কার করে নিব। এরপর কিছুটা কুচি পেঁয়াজ থেকে কিছুটা পেঁয়াজ আমরা থেতলে নিলাম, একদম পেস্ট না কিন্তু থেতলে নিছি জাস্ট। এবার চিকেনটা একটু কেটে নিই। এই যে চিকেনের গলা, দেখুন কিভাবে আমি কাটছি চিকেনগুলা। এই যে দেখুন চিকেনের কলিজাটা কাটার ক্ষেত্রে কলিজার মাঝখানে চিকেনের পিত্ত যেটা বলা হয়, পিত্তথলি ওটা থাকে, ওটা অবশ্যই আলাদা করে নেবেন, না হলে কিন্তু পুরো রান্নাটাই তেতো হয়ে যাবে। এরপর চিকেনের লেগ পিসটা কেটে নিচ্ছি, দেখুন আপনারা। তো গাইস এই যে চিকেন কাটা শেষ, ডান। এবার যাই চুলার কাজে। যে আগুনটা ধরালাম, এরপর একটা ফ্রাইং প্যান নিলাম এবং এরপর এখানে ফ্রাইং প্যানের এই যে ছোটোখাটো ড্যান্টগুলো দেখিয়েন না, এগুলা কিছুক্ষণ আগে ডিম ভাজা হয়েছে, সেগুলা তেল নষ্ট করলাম না, না হলে পরিষ্কার করে নিতাম। এরপর পরিমাণ মতো আমরা সাদা তেল অর্থাৎ সয়াবিন তেল দিয়ে নিব। এই যে দেখুন আমি যেভাবে দিয়ে নিচ্ছি, এভাবে আমরা পরিমাণ মতো তেলটা দিয়ে নিব। এবং এরপরে আসুন চিকেন ম্যারিনেশনের বিষয়ে। একদম সহজ উপায়ে ঘরোয়াভাবে রান্না করব। এই যে জাস্ট মরিচ দিলাম, মরিচের গুঁড়া, এটা হলো কম ঝাল যে মরিচটা সেটা। এরপর দিলাম কিছুটা রসুন, সরি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া এটা আমাদের ঘরেই পেস্ট করা হলুদ। এরপর পরিমাণ মতো লবণ, শেষ, আর কোনো কিছু দিব না। এরপর ভালো করে মাখিয়ে নিব বিষয়টা। এই যে একটু একটু আমি সয়াবিন তেল দিছি যেন চিকেনটা তেল দেওয়ার পর যেন না ফোটে। তারপর একটু মেখে নিলাম চিকেনগুলো ভালো করে। দেখুন আমি একদম ভালো করে মাখতে হবে, কিন্তু মাখিয়ে না নিলে ভালো মতো ফ্রাই হবে না চিকেনগুলো। ওইদিকে কিন্তু তেল গরম হচ্ছে কড়াইয়ে। এরপরে চলুন কড়াইয়ের দিকে যাওয়া যাক। পাঁচ মিনিট রাখার পর অবশ্যই কিন্তু পাঁচ মিনিট রাখতে হবে ম্যারিনেশন করার পর। এরপর আমি চিকেনের পিসগুলো একটা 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 করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ভিডিও দেখার সুবিধার্থে আমি একটু ফাস্ট করে দিয়েছি যেন একটু তাড়াতাড়ি হয়। দেখুন আমি এক পিস এক পিস এক পিস এক পিস করে মাঝখানে কিছুটা গ্যাপ রেখে দিবেন, না হলে কিন্তু লেগে যাবে চিকেনগুলো একটার সাথে আরেকটা। এভাবে দিয়ে দিচ্ছি সবগুলো। তারপর এই যে টানা পাঁচ মিনিট চিকেনগুলো ভাজার পর এরকম কালার হয়ে গেলে তুলে নেবেন। এই যে তুলে নেওয়ার পর কালারটা এরকম হয়ে যাবে। এরপর আলুগুলো ওই যে একই চিকেনের পাত্রটাতে মেখে নিচ্ছি ওই মশলাগুলো দিয়েই। তারপর আলুগুলো একটু ভেজে নিচ্ছি, নর্মালি আলু যেভাবে ভাজে ওভাবে ভেজে নিচ্ছি। তাড়াতাড়ি করার চেষ্টা করছি আপনাদের দেখার সুবিধার্থে। এই যে আলু ভাজা শেষ। এরপরে আমি কড়াইয়ে ওই যে যে ভাজা তেলটা ছিল সেটা দিলাম। এরপরে গোটা গরম মশলাগুলো দিলাম, এলাচি, তেজপাতা, তারপর দারুচিনি, এইসব আর কি। এগুলো দিয়ে একটু একটু নাড়ছিলাম, এই যে একটু নেড়ে নেবেন। এগুলো দেওয়ার সর্বোচ্চ এক মিনিট, এক মিনিট বা এক, এক মিনিট থেকে কিছুটা কম, চল্লিশ সেকেন্ড পর আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু কষুক, অর্থাৎ টানা চার থেকে পাঁচ মিনিট পেঁয়াজগুলো কষাতে হবে। পেঁয়াজগুলো একটু ব্রাউনিশ কালার আসার পরে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো পরিমাণ মতো যা যতটুকু কেটেছি দিয়ে দিলাম। এই যে তারপর টমেটোগুলো একটু একটু আমরা ভুনতে থাকবো, অর্থাৎ কষাতে থাকবো। এই যে এইভাবে কষানোর পর টমেটোগুলো যখন পানি ছেড়ে দিবে তখন আমরা দিয়ে দিব এই যে আদা রসুনের পেস্ট, এরকম চা চামচে এক চামচ করে। আমি যেহেতু একা মানুষ, একা ভিডিও করছি, সেই জন্য আমি আসলে দেওয়ার সময় দেখাইতে পারি নাই, দেওয়ার পর দেখাচ্ছি। এই যে তারপর ভালো করে এগুলো মিক্স করে নেবেন। এরপর আমি গোটা রসুন দিই রান্নাতে, গোটা রসুন এবং একটা পেঁয়াজ, এগুলো আমি নিজেই খাই সেজন্য দিলাম। এরপরে ওই যে মরিচ, হলুদ এবং লবণ দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম চিকেন এবং আলুগুলা। এরপর একটা স্পেশাল জিনিস, এই যে কিশমিশ। কিশমিশ দিলে চট্টগ্রামের মানুষ কিন্তু আপনার মানে ঝাল জিনিসে মিষ্টি খেতে ভালোবাসে, তাই আমরা মাংসতে কিশমিশ দিই। এরপর দেখুন মাংসের অবস্থা। তারপর দিয়ে টানা বিশ মিনিট এভাবে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কষানোর পরে ঢাকনা তুলে দেখার পর এই যে একটু পানি ছাড়ছে ছাড়ছে মতো লাগছে। তারপর আবার কিছু মরিচ দিব, এই যে মরিচ ফালি করে রাখছিলাম আগে, ওগুলো দিয়ে দিলাম। এরপরে আবার ঢাকনা দিয়ে দিব। এই যে দেখুন এই যে ঢাকনা দিয়ে দিলাম। এরপর রেডি, চিকেন রান্না রেডি। এটা হলো সৌমিকের রেসিপি, নিজের মতো করে রান্নার করার চেষ্টা করলাম। আশা করি সবাই ভালো লাগছে ভিডিওটা। যদি আমার এই ঘরোয়া উপায়ে সাদামাটা রেসিপিটা ভালো লাগে তাহলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।